নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আপনারা যারা ডায়াবেটিসের পেশেন্ট বা যে ডায়াবেটিসের পেশেন্টকে জানেন, তারা মোটামুটি জানেন যে কি করতে হবে যাতে ডায়াবেটিস থেকে বিরাট প্রবলেম না হয়। বাট আজকে আমি আপনাদের একটা ABCDEFGH একটা রুল দেব, যদি সেটা ফলো করতে পারেন তাহলে ডায়াবেটিস থেকে বিরাট সমস্যায় পড়বেন না। তাহলে যদি আপনি ডায়াবেটিস নিয়ে চলতে থাকেন সারা জীবন এবং চান যে বিরাট ঝামেলা না হোক, অন্যান্য লোকের মতোই আপনার জীবন চলুক, তাহলে আমার এই ABCDEFGH রুলটা ফলো করবেন। আর যদি চান যে ডায়াবেটিস আপনি নিরাময় করবেন, ডায়াবেটিস রিভার্স করবেন, তাহলে আমার রিভার্সাল প্রোগ্রামের জন্য নিচের নাম্বারে যোগাযোগ করবেন। একটা সেশন করলে আইডিয়া পেয়ে যাবেন কি করলে ডায়াবেটিসটা সারাতে পারেন। বাট আজকের ভিডিওটা হচ্ছে, যদি ডায়াবেটিস নিয়ে সারা জীবন চলতে চান তাহলে কীরমভাবে চলবেন যাতে আন্ডার কন্ট্রোল থাকে। তাহলে ABCDEFGH rule. তাহলে A is for assessment. এবার অ্যাসেসমেন্ট মানে আপনাকে অ্যাসেস করতে হবে যে আপনার ডায়াবেটিসটা কেমন আছে, মানে আপনার রিপোর্ট কেমন, আপনার বডিতে ডায়াবেটিস কোনো ড্যামেজ করছে না করছে না, এটা তো আপনাকে বুঝতে হবে। রোগ তো আপনার, ডাক্তার আপনাকে বকলো না বকলো না তাতে কিছু যায় আসে না। আপনি যদি ভালো থাকতে চান আপনাকে রেগুলার নিজের অ্যাসেসমেন্ট করতে হবে। আমার তো কোনো সমস্যা হচ্ছে না, আমি তো ওষুধ খেয়ে যাচ্ছি ভেবে কোনো লাভ নেই। আমার তো এই অজুহাত ছিল সেই অজুহাত ছিল বলে আমার ব্লাড গ্লুকোজ বেড়েছে ভেবেও কোনো লাভ নেই। আপনাকে অ্যাসেস করতে হবে আপনার ব্লাড গ্লুকোজটা আন্ডার কন্ট্রোল কিনা, আপনার সব ক্রাইটেরিয়া, সব যেগুলো যে মার্কারগুলো আমরা চেক করি রেগুলার, সব আন্ডার কন্ট্রোল কিনা। ওই জন্য আমার একটা আলাদা ভিডিও আছে যে টপ 10টা মার্কার আপনাকে রেগুলার আন্ডার কন্ট্রোল রাখার জন্য সচেতন হতে হবে, সেটা আপনার দায়িত্ব। তার মধ্যে তিনটে আমি বলে দিই যেগুলো ডায়াবেটিস সংক্রান্ত। সেই তিনটে হচ্ছে, ফাস্টিং আপনাকে 110-এর কম রাখতে হবে, 90 থেকে 110, বেশি কমও না, তাহলে সুগার ফল করতে পারে। পিপি রাখতে হবে 140-র কাছাকাছি, HbA1c রাখতে হবে অ্যারাউন্ড 6.5, যদি বয়স্ক পেশেন্ট হন 7, কম বয়স হলে 6.5। এই তিনটে আপনাকে রাখতেই হবে। এর থেকে যদি বেশি থাকে আপনার গ্লাইকেশন হচ্ছে, মানে বয়স তাড়াতাড়ি বাড়ছে, মানে আয়ু তাড়াতাড়ি কমছে। এর সাথে যেটা কমন প্রবলেম হয় সেটা হচ্ছে অন্যান্য কিছু কিছু মার্কার, যেমন ক্রিয়েটিন টিয়েটিন, এগুলো দেখতে হবে, সেটা আমি পরে বলছি। তাহলে এ is for assessment, নিজের অ্যাসেসমেন্ট নিজে করবেন। নাম্বার 2 হচ্ছে বিএমআই।
মানে বি ফর বিএমআই। বিএমআই মানে বডি ম্যাস ইন্ডেক্স, মানে সেটা আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আপনার হাইট কত আর আপনার ওয়েট কত যদি দেন আপনার বিএমআই বেরিয়ে যাবে। বিএমআই রাখতে হবে নর্মাল রেঞ্জে। নর্মাল রেঞ্জ মানে 22.5, 22.5-এর আশেপাশে রাখলে ভালো, 20 রাখলেও চলবে, বাট 25-এর বেশি হলেই কিন্তু আপনি ওভারওয়েট। ওভারওয়েট হলেই শুধু ডায়াবেটিস খারাপ হবে না, তার সঙ্গে আরও 10টা রোগ হবে, এবং 10টা রোগ আপনার ডায়াবেটিসের সাথেই হবে। সেগুলো ধরা পড়বে কি পড়বে না সেটা ডিপেন্ড করবে আপনি কী কী টেস্ট করছেন, ধরার চেষ্টা করছেন কি না। কিন্তু রোগ তো হচ্ছে, ধরা হয়তো পড়ছে না, পরে গিয়ে ঝামেলায় পড়বেন। তাহলে বিএমআই আন্ডার কন্ট্রোল রাখতে হবে, B for BMI. C is for, এটা একটা নতুন টার্ম, এটাকে বলে কার্ডিও রিনাল মেটাবলিক হেলথ। যেটা বললাম, শুধু ডায়াবেটিস একা চলে না, সে 10টা রোগ নিয়ে চলে। তার মধ্যে হার্ট, কিডনি আর মেটাবলিক হেলথ, তার মধ্যে লিভারের ডিজিজ, ফ্যাটি লিভার এটসেট্রা পড়ে। এইগুলোকেও দেখতে হবে। তাহলে শুধু শুধু আপনি ওষুধ খেয়ে যাচ্ছেন, বাড়িতে মাঝে মাঝে ফাস্টিং টেস্ট করছেন, দেখছেন 125, 135, 140 এরম চলছে, আর ডাক্তার ওষুধ দিয়েছিল, আপনি খেয়েই যাচ্ছেন খেয়েই যাচ্ছেন, আর ডাক্তারকে 2 বছর পরে গিয়ে দেখালেন, বললেন আমি তো আপনার দেওয়া ওষুধ খেয়েই যাচ্ছি। এগুলো একদমই করবেন না। আমার একটা ভিডিও আছে রেগুলার চেক আপ কত বাদে বাদে করতে হয়, ওটা দেখে নেবেন। বাট বেসিক্যালি 3 থেকে 4 মাসের থেকে দেরি করবেন না। 3-4 মাস বাদে বাদে ডিফারেন্ট টেস্ট করে ডাক্তারকে দেখাতে হবে। ডাক্তার আপনার পুরো প্রোফাইল বুঝে আপনাকে আলাদা টেস্ট দিয়ে দেবে যে কী কী করতে হবে, ওইগুলো রেগুলার ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। কারণ আপনি যদি ক্রিয়েটিনিন টেস্ট না করেন, ইউরিন এসিআর টেস্ট না করেন, তাহলে আপনি জানবেনই না কিডনির ক্ষতি হচ্ছে কি না। এবং সেই সংক্রান্ত আমি যে বললাম ভিডিওটা আছে, এটাতে 10টা বিভিন্ন মার্কার আপনাকে বলা হয়েছে, ওগুলো দেখে জেনে বুঝে নেবেন। D is for diet. তো ডায়েট যদি ভালো না হয় তাহলে ডায়াবেটিস কন্ট্রোল করা ইম্পসিবল। কারণ আপনি যদি ডায়েট ভালো না করেন তাহলে আপনার ব্লাড গ্লুকোজ বেশি আসবে, ডাক্তার আপনাকে বেশি বেশি ওষুধ দেবে। তার ফলে কি হবে, দুটো জিনিস হবে। একটা হচ্ছে বেশি ওষুধের জন্য বেশি সাইড এফেক্ট হবে, অথবা বেশি ওষুধ খাচ্ছেন এবং একদিন আপনি হঠাৎ ডায়েটটা একটু ভালো করলেন, আপনার ব্লাড গ্লুকোজটা ফল করে যাবে। তাহলে দুটোর একটা জিনিস হবে। তাহলে ডায়েট ভালো না করলে ওষুধ বাড়বে, ওষুধ বাড়লে ওষুধের সাইড এফেক্ট বাড়বে। এটাই আমি পেশেন্টদের বলি। তাই আমি বলি যে আমার ভিডিওগুলো ভালো করে দেখুন, এক্স্যাক্টলি কী ডায়েট করবেন পুরো পরিষ্কার বুঝে যাবেন। ব্রেকফাস্টে কী করবেন, লাঞ্চে কী করবেন, ডিনারে কী করবেন, ইভিনিংয়ে কী করবেন, সারাদিনে কী করবেন, সস্তায় কী করবেন, কীরমভাবে ডায়েট করলে 7 দিনে ব্লাড গ্লুকোজ কমবে, এসবের ভিডিও আছে আলাদা আলাদা, আপনাকে দেখতে হবে। ভাত খেলে কী করে খাবো, রুটি খেলে কী করে খাবো, ওটস খেলে কী করে খাবো, আলু খেলে কী করে খাবো, আলাদা আলাদা ভিডিও আছে।
ভালো মুখরোচক খাবার কী করে খাবেন, মিষ্টি কী করে খাবেন, এগুলো নিয়ে ভিডিও আছে। ডায়েটটা আপনাকে বুঝতে হবে, ডায়েটটা আপনাকে ফলো করতে হবে, তাহলেই আপনি ভালো থাকবেন। Because diet বাজে হয়েছে বলেই ডায়াবেটিস হয়েছে। ডায়েট ভালো হলে ডায়াবেটিস কমবে, ডায়েট খুব ভালো হলে ডায়াবেটিস রিভার্স হবে। ডায়াবেটিস রিভার্সে আমরা খালি ডায়েটটাই মেনলি চেঞ্জ করি, কোনো স্পেশাল রুটিন নেই, কোনো স্পেশাল এক্সারসাইজ নেই, জাস্ট ডায়েট ইমপ্রুভ করলেই হেলদি খাবার, টেস্টি খাবার খেয়ে ডায়াবেটিস রিভার্স করা পসিবল। এনিওয়ে, তো diet, D is for diet, E is for emotion. Emotional wellbeing is very important. অনেকেই আছে তাদের ডায়েট বেশ ভালো, তারা সারাক্ষণ স্ট্রেস করছে, স্ট্রেস করে করে ব্লাড গ্লুকোজ বাড়াচ্ছে। যারা রিভার্সাল পেশেন্ট তারা জানে কেন স্ট্রেসের জন্য ইমোশনাল প্রবলেম হয়, তার ফলে কেন ব্লাড গ্লুকোজ বাড়ে। আমি তাদেরকে 1-to-1 advice দিই, তাদের স্ট্রেস বুঝে যে কী করে স্ট্রেস কমাতে হবে। বাট স্ট্রেস আপনাকে কমাতেই হবে, ইমোশনাল স্টেবিলিটি আনতেই হবে, ঠিক আছে? ডায়েট, এক্সারসাইজ, স্ট্রেস রিলিফ আর স্লিপ, এই চারটে হচ্ছে 4 পিলার্স অফ হেলথ। যে কোনো লোকের ভালো রাখতে হবে, ডায়াবেটিস পেশেন্টকে ভালো রাখতেই হবে। তাহলে emotional stability is very important. E for emotional stability. F is for fitness. Fitness মানে এক্সারসাইজ। আপনি যত এক্সারসাইজ করবেন আপনি তত ভালো থাকবেন। এক্সারসাইজ হচ্ছে একদম সেলফিশ একটা অ্যাকশন, পুরো সেলফিশ। আপনি যদি এক্সারসাইজ করেন, পৃথিবীর একমাত্র মানুষ যার উপকার হবে সেটা হচ্ছে আপনার। আপনি যদি এক্সারসাইজ না করেন ক্ষতি আপনার, তার সাথে আপনার ফ্যামিলি, সবার। কিন্তু আপনি এক্সারসাইজ করলে একমাত্র আপনারই উপকার হবে। আপনি আজ এক্সারসাইজ করলে আপনি 10 বছর পরেও ভালো থাকবেন। এক্সারসাইজ হচ্ছে একটা লনজিভিটি ড্রাগ, যেটা যে কোনো ড্রাগের থেকে বেশি কাজ করে। মাত্র 90 মিনিট যদি আপনি এক্সারসাইজ করেন সপ্তাহে, 0 versus 90 in a week, 14% আপনার ডেথ রেট কমিয়ে দেয়, 14%। এরকম কোনো ভালো ওষুধই নেই। এই সামান্য 90 মিনিট মানে কিছুই না, মানে 1.5 ঘন্টা, সপ্তাহে 1.5 ঘন্টা, 7 দিনে 1.5 ঘন্টা, মানে ধরে নিন 15-20 মিনিটও নয় দিনে এক্সারসাইজ করলে আপনার লাইফ এক্সপেক্টেন্সি 14% ইমপ্রুভ করবে। বেস্ট লনজিভিটি ড্রাগ হচ্ছে এক্সারসাইজ। যত করবেন আপনারই লাভ। E is for emotional stability or exercise, but আমি বলি E is for emotional stability, F is for fitness. Fitness নিয়ে, এক্সারসাইজ নিয়ে আমি তো 1-to-1 advice দিই দিই, বাট আমার দু চারটে ভিডিও আছে কী করে হাঁটবেন যাতে ভালো থাকবেন, কীরম এক্সারসাইজ করবেন, কোন বয়সে কীরম এক্সারসাইজ, কতক্ষণ হাতে আপনার টাইম, সেই মতো এক্সারসাইজ আপনি চেঞ্জ করতে পারেন, অনেক কিছু করতে পারেন, বাট চেষ্টা করতে হবে। F is for fitness. G is for gut health.
gut health খুব ইম্পর্টেন্ট, because গাট হচ্ছে আমাদের সেকেন্ড ব্রেন। আর গাট যদি ঠিক না থাকে, আপনার সারাদিনের রুটিনই পুরো আলাদা হয়ে যাবে। তাই দেখবেন আমার সবকটা ভিডিওতে বলা আছে বেশি করে ফাইবার খান, বেশি করে গাট হেলদি ফুড খান। যখনই কিছু খাবেন একটু ফাইবার খেতে হবে ফর the gut. গাট ভালো যদি থাকে আপনার ওভারঅল হেলথ ভালো থাকবে। আর ডায়াবেটিস তো গাট ভালো না থাকলে থাকা খুব ডিফিকাল্ট। নতুন যা যা ওষুধ শুরু হয়েছে সব কিন্তু গাটকে টার্গেট করছে। তো গাটকে ভালো রাখতে হবে, বেশি জল খাবেন, কোষ্ঠকাঠিন্য যাতে না থাকে সেই ব্যবস্থা করবেন, সেটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, দেখবেন। gut health নিয়ে আমার দু চারটে ভিডিও আছে, ওগুলোও দেখবেন। বাট বেসিক্যালি জল বেশি খেয়ে, গাট ফ্রেন্ডলি ফুড খেয়ে gut হেলথ ভালো রাখতে হবে, ঠিক আছে? তাহলে জি is for gut. R last হচ্ছে H. H is for holistic medicine. এবার এই ব্যাপারে এইখানে সামান্য ডিফারেন্স হয়ে যায় যে আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন, তিনি আপনাকে কীরমভাবে ট্রিটমেন্ট করছেন। ডাক্তার সবাই ভালো, কিন্তু কারুর কারুর অ্যাপ্রোচ ডিফারেন্ট হয়। আপনাকে এটা জানতে হবে যে মডার্ন মেডিসিন যা বেরোচ্ছে সব বেরোচ্ছে looking at your cardiovascular outcome, মানে আপনার হার্ট ভালো হবে কি না, আপনার হার্ট অ্যাটাকে মৃত্যু হবে কি না, বা মৃত্যুর চান্স কমবে কি না, এটা যে ওষুধ করতে পারবে তাকেই নতুন লাইসেন্স দেওয়া হচ্ছে। আগে ছিল আপনার ব্লাড গ্লুকোজ কমলেই আপনি খুশি, ডাক্তারও খুশি, সেজন্য ডাক্তার একটা দুটো ওষুধ দিত, না কমলে ইনসুলিন। কিন্তু ইনসুলিন আপনার জন্য বেসিক্যালি খারাপ, এটা নিয়ে আমার গোটা একটা ভিডিও আছে। আপনার রোগ ইনসুলিন বাড়িয়ে দেয়, আপনার সুগার ইনসুলিন কমিয়ে দেয়। That is not important. যদি রোগ কমাতে পারেন তাহলে ব্লাড গ্লুকোজও কমবে। তো ইনসুলিন আমার বিরাট ফেভারিট ওষুধ নয়। হ্যাঁ, আপনি যদি এখন প্রচুর চেষ্টা করেন যে আপনি ভালো থাকবেন না, আপনি চেষ্টা করে দেখবেন যে ভগবানের কীর্তি, আপনার যে শরীর সেটাকে কী করে ধ্বংস করা যায়, তাহলে তো ইনসুলিন দিতেই হবে। কিন্তু যদি আপনি একটুও চেষ্টা করেন তাহলে ইনসুলিন লাগবে না। আপনাকে চেষ্টা করতে হবে এমন ওষুধ খেতে যেটাতে আপনার ওভারঅল যেটাগুলো বললাম ABCDEFG যাতে ভালো থাকে। তার জন্যে নতুন যে গ্রুপের ওষুধ, যেমন GLP-1 receptor against ভালো, SGLT2 inhibitor ভালো, এইগুলো আপনাকে চেষ্টা করতে হবে নিতে আগে, যদি তার থেকে আপনার উপকার হয়। এর থেকে উপকার হয় না এরকম পেশেন্ট খুবই কম আছে, খুব বয়স্ক, খুব রোগাশোকা পেশেন্ট ছাড়া সবাই এতেই উপকার হয়। সুতরাং চেষ্টা করবেন যে এই গ্রুপের ওষুধগুলো আগে ট্রাই করা, যাতে ওজনটা কম থাকে, ওভারঅল হলিস্টিক ইমপ্রুভমেন্ট হয়। এবং সুখের কথা এটাই যে এগুলোর দামও এখন অনেক কমে এসছে, আরও খুব শিগগিরই কমবে। সুতরাং ভালো ওষুধ খেতে হবে, নতুন ভালো মডার্ন ওষুধ, যাতে আপনার হার্ট ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, ওজন ভালো থাকবে, আর যার ফলে আপনার রোগ ভালো থাকবে, যার ফলে ব্লাড গ্লুকোজও ভালো থাকবে। আর অন্য দিকটা হচ্ছে খালি গ্লুকোজ ভালো থাকবে, আপনার রোগ বাড়লো, মানে ভুঁড়ি বাড়লো, খিদে বাড়লো, ব্লাড গ্লুকোজ ফল করলো, ব্রেন হেলথ খারাপ হলো, হার্টের প্রবলেম হলো, লিভার খারাপ হলো, কিডনি খারাপ হলো, ডাজেন্ট ম্যাটার, কিন্তু গ্লুকোজটা কম আছে।
সেটা আমরা এখন চাই না। আমরা এখন চাই আপনি ভালো থাকুন, আপনার রোগ ভালো থাকুক, পুরো CRM যেটা বললাম, কার্ডিও রেসপিরেটরি মেটাবলিক হেলথ ভালো থাকুক। তো যার জন্য আপনি একটু অ্যাডভান্স ডাক্তারের কাছে গেলে, এক্সপিরিয়েন্স ডাক্তারের কাছে গেলে একটু বেটার এই GLP-1 receptor agonist, SGLT2 inhibitor এই গ্রুপের ওষুধ খাবেন। আপনি যাকে দেখাচ্ছেন তাকেই দেখাবেন, তার সাথে এইগুলো আলোচনা করবেন। আমি শিওর সে যদি স্পেশালিস্ট হয় সে আপনাকে এগুলো আগ বাড়িয়ে নিজেই দেবে, আর আপনি চাইলে তো তিনি খুশি হয়েই আপনাকে দেবেন, because তারা নিজেরাও জানে যে এগুলো আপনার জন্য ভালো। তো এই হচ্ছে ABCDEFGH of diabetes health. আপনার রোগ আপনার দায়িত্ব, স্বার্থপর হন, স্বার্থপর হয়ে নিজে ভালো থাকুন যাতে বেশি ওষুধ না লাগে এবং বেশি দিন বাঁচেন সুস্থ হয়ে। তাহলে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে নিচে কমেন্টে লিখে দিন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লেগে থাকলে লাইক করুন আর শেয়ার করুন বন্ধুবান্ধবদের সঙ্গে, কারণ এখনও সেই বস্তা পচা ট্রিটমেন্ট যারা পাচ্ছে তাদের জন্য আমার সত্যি খারাপ লাগে, because এত অ্যাডভান্সমেন্ট হয়েছে কিন্তু বহু লোক এখনও চোখ বন্ধ করে সেই একই জিনিস করে যাচ্ছে, যার ফলে 65 বছর বয়সে ডায়ালিসিস এবং বাইপাস সার্জারি, সে ভেলোর যাক আর চেন্নাই যাক, কোনো উন্নতি হবে না যদি না নিজের চেতনা জাগে, নিজে ঠিক জিনিস জানেন, নিজে ভালো ট্রিটমেন্ট ডিম্যান্ড করেন এবং নিজে চেষ্টা করেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অন্যান্য কাজের ভিডিওগুলো কাজে লাগবে। বিভিন্ন ইম্পর্টেন্ট ভিডিও আছে লনজিভিটির ওপর, কী করলে ভালো থাকবেন, কী করলে সুস্থ থাকবেন, কী করলে ডায়াবেটিস কন্ট্রোল থাকবে, সব দেখুন, ভালো থাকুন আর শেয়ার করুন। আর একটা ভিডিও পরে দেখা হবে।